আসসালামু আলাইকুম। দূরে এবং কাছের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তৈরি করে দেখাচ্ছি মুরগির মাংসের ভর্তা বা চিকেন ভর্তা। এই ভর্তাটা অসম্ভব মজার হয়ে থাকে, যেটা সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা গরম ভাতের সাথে খেতে এতটাই ভালো লাগে যে পরিবারের সকলেই এই ভর্তাটিকে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন দেখে নেওয়া যাক ভর্তাটি আমি কিভাবে তৈরি করেছি। ভর্তাটি তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। আপনারা চাইলে দুনো পাশের মাংস নিতে পারেন, যে যতটুকু ভর্তা বানাবেন সেই অনুযায়ী বুকের মাংসটা নিয়ে নেবেন। আমি বুকের মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই মাংসগুলো কিউব করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। চলে আসলাম চুলায়। চুলাতে একটি প্যান বসিয়ে প্যানটি গরম হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটি গরম হয়ে আসলে এবার দিয়ে দিব কিউব করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে এপিট ওপিট নেড়ে চেড়ে এবার দিয়ে দিব শুকনো মশলা, যা যা মশলা প্রয়োজন হয় আমি দিয়ে দিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে জিরা গুঁড়া আর কিছুটা পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছিলাম। ওগুলো আমার স্কিপ হয়ে গেছে, ক্যামেরার মধ্যে দেখানো হয়নি। এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি পানি ব্যবহার করব না। মাংসগুলোকে আমি তেলের মধ্যে নেড়েচেড়ে সিদ্ধ করে নেব আর লালচে করে ভেজে নেব। এ তো আমার লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এই তো দেখুন মাংসটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এবার আমি আবারও দিয়ে দিলাম কড়াইয়ে পরিমাণ মতো তেল। তেল দিয়ে কয়েকটা দেশি রসুনের কোয়া দিয়ে দিলাম। আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমি রসুনগুলোকে লালচে করে ভেজে নেব, একেবারে যেন সিদ্ধ হয়ে যায়। রসুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব একই তেলে 6 থেকে 7টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ভালোভাবে ভেজে নেব। সাবধানে কাঁচামরিচগুলো ভাজার সময় অবশ্যই সাবধানে থাকতে হবে, কাঁচামরিচগুলো কিন্তু ছিটকে আসে। এ তো কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচামরিচগুলো উঠিয়ে নেব। কাঁচামরিচগুলো উঠিয়ে নেওয়ার পরে এবার একই তেলে দিয়ে দিলাম কয়েকটা পরিমাণে শুকনো মরিচ। চুলা রাসটা মিডিয়ামে রেখে শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নিব, যাতে করে শুকনো মরিচের ভিতরের বিচিগুলো ভাজা হয়ে যায়। এই তো শুকনো মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার একই তেলে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো আমি বেরেস্তা করে নিব। তবে আমার সবগুলো বেরেস্তা ভর্তাতে লাগেনি, আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, বাকিটুকু রয়ে গেছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বেরেস্তা করে নেবেন। বেরেস্তা করে নেওয়া হয়ে গেলে এবার আমি বেরেস্তাগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এই তো দেখুন বেরেস্তাগুলো হয়ে গেছে, তেল জড়িয়ে আমি এক সাইডে রেখে দিব। আমার কাছে মনে হয় ভর্তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় এই টমেটো। তো আমি এখানে একটা টমেটো চার ফালি করে কেটে তারপরে দিয়ে দিলাম, ভেজে নিব। এই তো আমি এভাবে লালচে করে ভেজে নিব, ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নেব। সব ভাজা হয়ে গেলে এবার ভর্তা বানানোর পালা। এই তো আমি প্রথমে শুকনো মরিচগুলো হালকা একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে মরিচগুলো নরম হয়ে না যায়। এই তো আমি শুকনো মরিচগুলো ডলে নেব। মরিচগুলো ডলে নেওয়া হয়ে গেলে এবার আমি কাঁচা মরিচও ডলে নেব। এ ভর্তাটা এতটা মজা, আপনারা যদি বাসায় না করেন, না বানান তাহলে বুঝতে পারবেন না এই ভর্তাটা যে আসলেই কতটা মজার। এবার রসুনগুলো ভালোভাবে হাত দিয়ে কষলে নেব যাতে করে রসুনগুলো মিহি হয়ে যায়। আর দুই একটা আস্ত থাকলেও কোনো সমস্যা নেই, দাঁতের মধ্যে পড়লে ভালো লাগবে। রসুনগুলো আমি মরিচের সাথে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলো হাতের সাহায্যে কষলে নেব। টমেটোগুলো অনেক গরম, তার জন্য আমি ধরতে পারছি না। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে বেরেস্তা। আমি সবগুলো বেরেস্তা দেইনি, কিছুটা পরিমাণে বেরেস্তা দিয়েছি আর বাকিগুলো আমি রেখে দিয়েছি। যদি বেশি পরিমাণে বেরেস্তা দেওয়া হয় তাহলে ভর্তাটা খেতে মিষ্টি হয়ে যাবে, তার জন্য আমি অল্প পরিমাণে বেরেস্তা দিয়েছি। বেরেস্তা দিয়ে আবারও আমি সবগুলো একসাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসটা ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে কষলে রোয়া রোয়া করে নিয়েছিলাম। এবার আমি সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ ছাড়া ভর্তাটা মনে হয় যে অসম্পূর্ণ থাকে, তার জন্য আমি দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো না লাগে না দিলেও চলবে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন। আমরা মুরগির মাংস ভাজার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য একটু চেকে দিতে হবে লবণটা। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আমি এখানে দেশি ধনিয়া পাতাটা দিয়েছি, আপনাদের হাতের কাছে যে ধনিয়া পাতা থাকে ওইটাই দিয়ে দিবেন। ধনিয়া পাতা দিয়ে সব কিছু আবার একসাথে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব কিছুটা পরিমাণে সরিষার তেল। সরিষার তেল ছাড়া মনে হয় যে ভর্তাটা ভালো লাগবে না, তার জন্য আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান তাহলে পুরো ভর্তাটাই সরিষার তেল দিয়েই করতে পারেন। এই তো আলহামদুলিল্লাহ ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বলবল করে নেব হাতের সাহায্যে। ভর্তাটা দেখে কতটা লোভ লাগছে আপনারা দেখে বুঝতে পারছেন যে ভর্তাটা কতটা লোভনীয় লাগছে। আমার বাসায় তো সকলেই ভর্তাটা পছন্দ করেছে, সবাই তো আমার প্রশংসা করছে। আশা করছি আপনারাও এই ভর্তাটা বাসায় বানাবেন এবং খেয়ে দেখবেন কতটা মজা এবং লোভনীয়। সকলেই আপনার প্রশংসা করবে, কথা দিচ্ছি। তো আমার ভর্তাটা আর ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।